লাক্সারিয়াস, খুবই অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছিলেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছি Hyundai Elantra দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, ফার্স্ট পার্টি মালিক। সামনে ফ্রন্ট হেডলাইট থেকে শুরু করা ফগ লাইট, গ্রিল এবং কি এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে। কালারটাও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। সামনে ফ্রন্ট গ্লাসটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, টায়ারগুলো মোটামুটি ভালো আছে, সানরুফ আছে। সবচেয়ে বড় কথা হলো গাড়ির সানরুফ আছে এবং কি ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুবই চমৎকার, ফ্রেশ, বেজ ইন্টেরিয়র, লাক্সারিয়াস, খুবই অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
জি জি, একদম লাক্সারিয়াস,
কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ। প্রত্যেকটা ডোর প্যাডগুলা, প্রত্যেকটা ভিতরের অ্যাক্টিভিটি সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। পিছনের পিছনের ব্যাকলাইটগুলা, পিছনের গ্লাস, শো লাইট সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। আমরা একটু পিছনের এটা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, নাই কোনো ফাটাফাটি, নাই কোনো কাটাকাটি, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ,
এবং কি প্রত্যেকটা টায়ার কিন্তু অরিজিনাল অবস্থা আছে। কালারটা দেখেন কত চমৎকার, ভিতরটা দেখেন কত চমৎকার।
অল্প বাজেটের ভিতরে লাক্সারিয়াস গাড়ি
অল বাজেটের মধ্যে লাক্সারিয়াস গাড়ি, সিট পাওয়ার আছে, ক্রুজ কন্ট্রোলার আছে, সব কিছু অ্যাক্টিভ, দামও দিছি কম।
এবং সিট পাওয়ার যা আছে সবকিছু অ্যাক্টিভ ভাই। হুন্ডাই এলান্ট্রা
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই, একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন, যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো কাজ নাই।
একদম ফ্রেশ, কোনো কাজ আছে গাড়িতে ভাই? দুই হাজার বারোর মডেল,
দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি কম, মাত্র চোদ্দ লাখ টাকা, fixed price, Fixed price মাত্র চোদ্দ লাখ টাকা।
দামটা কত চাচ্ছেন? Fixed price. আপনাদের mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।